এখানে খাসও আছে, জুতো আছে।
হ্যাঁ হ্যাঁ, জুত আছে আমার,
এইটা জুত আছে এইটা জুত আছে, এটা তো আগে জানে না যে জুত না খাস, বুঝছো? এইবার আমি আজ বিশ তিরিশ বছর ধরে খাইতেছি যে কলা গাছ, এই তাল গাছ হয়েছে, আজ কলা তাল গাছ, এই গাছ ওই সুদাই এই ক্ষেত বিহি হয়েছে। আর বিশ বছর পঁচিশ বছর হয়ে যাইতেছে, ক্ষেত বিহি হয়েছে, খাইতেছে।
পঁচিশ বছর ধরে দহলে খাইতেছে উনি।
এই ওখানে এইটা মাপদা নিছে, অনেক না কইতাছে যে এই ক্ষেত এটা হও তারটাইও বেচছি না, আমি বেচছি না, আমি টঙ্গির বেলাটাই দুই ঘন্টা ক্ষেত, আমি পাঁচ ঘন্টা ক্ষেত বেচছে তার হেন্দা বদলা দিছি। এইটা যে পাঁচ বছর পরে এই বেটা বেচে গেছে আরেকজনেরটাই, আরেকজনটাই হে কিনা রাখছে, অনেক হে ক্ষেত আমার পুরা একজন লাগবো, বুঝছো? অনেক কেনাম বিএনপি নামর পুরাই দা দিছি, তাই বামুলারি করে যাচ্ছে। ওখানে ওই যে আমার এটা হচ্ছে জুত,
এটা আমার
হচ্ছে জুত, ওখানে তার একটা সিন্দি রাস্তার জন্য লাগবো আমার।
আমি একটু লাইলা
কাসিনজি রাস্তা,
ওই যে এইবার এইবার সিনজি আনবার রাস্তার জন্য লাগবো।
কেডা এই বাড়ি কে করছে?
এই বাড়ি করছে এটা মধুর বাড়ি, তার রাস্তার জন্য লাগবো আমার জুত দা, বুঝুন দেলা।
হ্যাঁ
আমরা নিজে কাটতে বানাইছি
ওই যে খাসের মধ্যে ওই যে বেড়া যাচ্ছে, আইবার দিত না আমারে, বুঝছো? আর এই যে আমার যে বুঝাই দেয় এই যে আমার বুঝাই দেয় এমনি নিচে
সব ডিপার্টমেন্টের খাস, এই বাড়ি করছে ডিপার্টমেন্টের খাস,
কলা যাচ্ছে কুবায়া ডলাই ফেলাই দিছে।
কেডা ফেলছে?
সেরা।
আপনি নিজে চোখে দেখছেন?
হ্যাঁ, আমি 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 কইছি যে ভাই ভাই কলা গাছটি কাটুন না, যে যেটা একটা মীমাংস হইব, আপনি কলা গাছটি কাটুন না যে। আবার শামসুল কইছে কলা গাছটি তুই কাটিস না, তুই অপরাধ করতেছ, কলা গাছটি কাটিস না, তো ভয় ডুলাইছে।
কখন করছে এটা?
দশটার দিকে, দিনের দশটা। ওই যে শহীদের ভাই শামসুল আছে না, শামসুল কইছে কলা গাছটি ভাই তুই কাটিস না, তুই কলা গাছটি কাটিস না, এটা যেটা হোক একটা মীমাংস হইব, তো ভয় কলা গাছটি ডুলাই গেছে। না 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 না, এটা তো কইলাম না।
আচ্ছা
আচ্ছা, কি এই বক্তব্য নেই আমি
তা বিএনপির আমল দেখা কি সে এটা করছে, এরকম কিছু
না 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 না, এটা কোনো কিছু না।
বলেন।
আমার শ্বশুরে জায়গা বিক্রি করছে তো বিশ বছর আগে, শ্বশুর জায়গা বিক্রি করছে, সে যে একটাই বিক্রি করছে, হ্যাঁ দশ বছর ধরে বিশ বছর ধরে দখলে খাইতেছে। দখল খাওয়ার পরে ওখান কইতাছে আমার এন্দা একটু খাস বাড়িছে, এনে হ্যাঁ খাইতো না দখলে না খাওয়ার পরে হ্যাঁ আমার জুত জায়গা বার করে লেগেছে গা। লাগার পরে পরে আমার পাঁচ জনে এই খাস কানি কইছে তোমার এটা জুতা আছে তোমার লগে, এটা তোমার খাস, তুমি এনে নেও। নেওয়ার পরে আমি কলা গাছ মারা গাছ লাগাইছি, এখন শিরা ভাই আমার কলা গাছ ডুলাই কাটতে লাইছে।
এখন আপনার দাবিটা কি?
দাবিটা কি আমি না করছি বারবার ভাই আমি কলা গাছটি কাটো না, পরেরটা বুঝি ভাই কলা গাছটি আমার কাটতে গেছে গা, এটাই আমার দাবি।
দাবিটা কি?
দাবি কি আমি এখন আমার কলা গাছ কেটে আমি এখন বিচার পাই না, এটা দাবি।
করিয়া মফিজুদ্দিন মফি চার ফিট জায়গা দখল করে লাইছে। সে জুত কিনছে, জুত বেচছে, সে আমার খাস নিতে গেছে জোর করিয়া, আমি আমার খাস ক্ষেত তাকে দিব না। এবং সে যে ক্ষেত বেচছে শহরের কাছে, সাত ঘন্টা ক্ষেত বেচে বেচে শহরের রাস্তা আটকাই দিছে। আজকে পনেরো দিন যাবৎ এলাকার সকল লোকে জানে রাস্তা আটকাই দিছে, রাস্তা দেয় না। গাড়ি থইছে আরেক বেটার বাইক, সেই বাইতে গাড়ির ব্যাটারি নিচে গেছে চুরে। এখন সে বলতাছে সে তার রাস্তা দিব না, তার ক্ষেত দা অন্য কারোর রাস্তা দিব না। তা আমি আমার সকল লোকের কাছে এবং প্রশাসনের কাছে সকলের কাছে আমার দাবি, যদি সে তার ক্ষেত দা রাস্তা না দেয় সে অন্যের কাছ দা কেমন কাছে আমার বিচার রয়ে গেল, তার ক্ষেত দা সে অন্যের যাইতে দিব না, সে কি করে মানুষের ক্ষেত দিয়া যাইব? এটা আমার আমার কলা গাছ আমি এন লাগাইছিলাম খাস খেত, এন আমি ডেঙ্গা ফালামু এবং নাইলা ফালামু, যার কারণে কলা গাছগুলি আমি কাটছি, কাটতে এন আমি ইয়া ফালাইবার চাইতেছি, ডেঙ্গা ফালাইবার চাইতেছি।
কলা গাছ যে কেটে ফেলছেন এটা দিয়ে বলেন।
এবং আমার ক্ষেত দিয়ে আমি বেড়া দিছি, তারা রাস্তা বন্ধ করে রাখছে। এটা জাহেদ আলী বংশের ক্ষেত, আপনারা যাচাই বাছাই করুন, যাই না দেখেন। যদি কেউ বলে যে এই খেত ক্ষেত তার সে বলতেছে কিনা রাখছে, যদি কেউ বেচে থাকে তার কাছে কে বেচছে কি সমস্যার আপনারা।
না না
আচ্ছা কোন
ঘটনা তোমার এটা হলো আমাদের জাহেদ আলীর বংশের ক্ষেত, আমাদের দাদা পরদাদার ক্ষেত এটা আমাদের।
হুম
এই ক্ষেত্রে আমার দাদা মফি কাকার বাহেরটাই, না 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 আমার দাদা সাধু দাদারটাই আবদুল্লাহ বাহেরটাই তোমার বারো ঘন্টা ক্ষেত বেচছে, জুত ক্ষেত, খাস বেছে নেই, এবং জুত বেড়া কাউলা করে রেস্টি করে রাখছে। এখন এই জুত ক্ষেতের কতটুকু যে বেড়া বেচছে এ বেড়া যতটুকু পায় ততটুকু তুই তো নিতে পারবো, এর বেশি তো আর নিতে পারবো না।
হুম
আচ্ছা, এই বেটা যতটুকু রাখছে এর মধ্যে আবার আমার এক চাষের কাছে এটা সাত ঘন্টা বেচছে, এবারে বাড়ি ঘর গড়িয়া থাকতেছে। পরে দীর্ঘ তোমার ছয় মাস আগে যৌথ একটা সালিশ করছি, এই বেটা বেটার ঘরের হাইসা পর্যন্ত জায়গা যৌথ সালিশ করিয়া এই বেটারে দেয়া গেছে এই পর্যন্ত যারটাই বেচছে তারে সীমানা দেওয়া গেছে। এই বেটা এই সীমানা উঠায় আবার রিপ্লাই আবার গেছে হেন, যাওয়ার পরে আবার এবার সালিশ করছে, আমরা ছিলাম না, আঙুলে ডাকছে সালিশ করে এই বেটা নিজে এইটুকু জোত খেত মাইপা দিছে, ভালো কথা
না আমরা আমরা আসলাম না।
কথা কয় না তুমি,
কথা বলবেন না।
আচ্ছা কইল
মাইপা দিছে, বেড়া খেতে ওয়াল করছে, তারা লগে থেকে ওয়াল করে দিছে। এখন আঙ্গর পর দাদার খাস খেত এন্দা তারা চিফা হয়ে এনে দখল করে লা, এটা তো আঙ্গর খেত, এনে সীমানা দিছে।
না এটা তো আঙ্গুর উসমানী দেখা গেছে নি, আমরা আঙ্গুর তো খেতাম দুই ঘন্টা শর্ট এনো,
ও বাপ দাদা উসমান আগে জন্ম হয়েছে,
ওস মানে
আঙ্গুর তো দম আঙ্গুর তো দেখা
উসমান বেঁচে গেছে না,
বার্গেনিং করলে
গেছে
দল দেখা গেছে না
তো ভালো করে
উসমানে,
উসমানে।
যেতাম না, কথা কইতারাম বার্গেনিং
উসমান তো দেখা গেছে।
খাবার খাবার তাল গাছ লাগাইছি আমি।
করলে
আচ্ছা একটু শুনি পরে।
আমি এই যে তাল গাছ লাগাইছি, এটা কি আমি লাগাইছি?
পরে তাগরটাই বেচছে হলো জোত খেত,
হুম
হ্যাঁ,
জোত তাগরে বোঝাই, তারা তো খাসের মালিক না,
হুম
আমার তো জুতে সব দুই ঘন্টা
আমরা তো আর খাস তাগর কাছে বেচছি না।
কথা কয় না।
যদি খাস বেচে থাকে, যদি একটা সাক্ষী থেকে থাকে খাস আমরা বোঝাই দিম স্বইচ্ছা। আর যদি তারা খাস না কিনে থাকে, জুত কিনা থাকে, কিনছে হইলো সাধু বেটা আব্দুল সামাদ মেম্বারের বাপে, তারা আঙ্গুর কাছ থেকে জুত যত লাগে অত্যন্ত বুঝ জানিব, আমরা বোঝাই দিয়াম, দিতে বাধ্য।
আমার জবর দেখা গেছে এনি।
তারাও আবার যে বেটাটাই বেচছে এই বেটাটাই তারা যদি বোঝায় না দেয় তা আমরা লোক ডাক দেন, আইনের মাধ্যমে আমরা নিয়ে আম জুত খেত। খাস খেতে তো কোনো প্রসঙ্গ না, সে যদি খাস কিনা থাকে, হ্যাঁ একজন সাক্ষী দেখাক, একটা লোক দেখাক, খাস আমরা এইটাই তো কথা, এইটাই তো কথা, তারে খাস কাটা বোঝাই দিছে, এটা হ্যাঁ কইব আমাদের এনতে ধরে।
খাস কি কিনা এটা কি কেউ ইয়া করে রাখে? এটা সরকারি জমি। এখন সবশেষে আচ্ছা আজকের ঘটনা, আপনি কলা গাছ কিভাবে কেটে ফেললেন?
হ্যাঁ, এটা আমার কলা গাছ, আমি কলা গাছ তাল গাছ এই যে সারা চোরা এটা তো আমি লাগাইছি, সারা চোরা
এই বেটা ডাক দেন,
আমি পঁচিশ বছর
সব
শুনুন শুনুন শুনুন, এই যে লোকটা
দেখাইতেছি।
আমার গাছ।
ডাক দিন, কলা গাছটি কলা গাছ লাগাইছে।
তা আপনার কলা গাছ আপনি কাটবেন, তারা বাধা দিব, এটা কিভাবে?
না, তারা বাধা দেয়নি তো, আমার ক্ষেত্রে আমি কাটছি,
ভাই শুনুন, আপনারা শামসুল বাজার দিছে না,
না, আমরা বাচ্চা ছিলাম না,
আমার ক্ষেত্র
শামসুল
আমরা তো
আমি কাটছি,
ডোলেন।
আরে তার কথা
বাচ্চা ছিলাম না।
আমি কাটছি। তারা এই যে এই লোকের তোমার এই যে চাই দাও কলা গাছ লাগায়, এই লোকের রাস্তা বন্ধ দিয়েছে আজকে পনেরো দিন, এই এলাকার সবাই জানে।
হ্যাঁ,
একটা সিএনজি আছে, সেই বাইক থুয়ে দিছে, দুইটা ব্যাটারি নিছে গাছ উড়ে, এই বেটার রাস্তা বন্ধ, এই বেটার রাস্তা টোটাল রাস্তা বন্ধ হয়ে দিছে।
কথা কো না তুমি,
এইটা হইলো তোমার এই যে এনতে সেই পর্যন্ত তোমার এই বেটার খেদ্দা গেছে নিজস্ব ক্ষেত, হ্যানতে শুরু করে মেইন রোড পর্যন্ত আমাদের খেদ্দা গেছে জাহেদ আলী বংশে।
না, যা যে বংশ দেখে আছে সব,
এখন তুমি যদি তোমার খেদ্দা
কথা কথা কো না তুমি,
যা যে বংশে দেখে আছে।
রাস্তা না দেও, তুমি যদি তোমার খেদ্দা আমার রাস্তা না দাও, আমি না চলতে না পারি, তা আমাদের পাঁচজনের খেদ্দা তোমার দিবার লাগে আমাদের এত শখ কিয়া?
তুমি কথা কো না,
এই জন্য রাস্তা ওই দিক দিয়ে বন্ধ করে দিচ্ছেন।
হ্যাঁ, আমি আজকে বন্ধ করছি হেন্দা। হ্যাঁ, যদি আমার লোকের রাস্তা দেয় তার লোকের আমি তারে আমি খুলে দেব, আর যদি হ্যাঁ আমার রাস্তা না দেয় তো হ্যাঁ আইনগতভাবে আসুক, পাঁচজন লইয়া আসুক, পাঁচজনের বিচার যেটা করে আমি একশো একবার মান্য নিয়াম।
না, তোমার তো রাস্তা দরকার নাই, আমি তো দিতে বাধ্য ছিলাম, আমি তো দিতে রাস্তা দিতে বাধ্য ছিলাম।
পরে বলেন,
আমি তো এটা দুধ খেত ভাই, তুমি
সে আমার রাস্তা আটকাই দিছে, তার রাস্তা আমি আটকাই দিছি।
আপনি পরে বলেন।
কথা কো না,
আষ্ট দিন পনেরো দিন দেখছি তাগর মাত বলিল আব্দুল সামাদ, আব্দুল সামাদের বোঝাইছি, বলছি আব্দুল আজকে নিজেও আইছে, তাগর যে বিচারক আব্দুল আয়া তার বোনের জামাই লয় কি
আঙ্গ আব্দুল বিচারক না,
কথা কই না।
কথা কইছে না কইছে আমি জানি না। আব্দুল্লাহ নিজে কইছে, বাবা তারা যেহেতু আমার কথা মানে না, তোমার ক্ষেত্রে তুমি রাস্তা বন্ধ করে দাও, কোন প্রেসিডেন্ট নাই আমি জবাবদিহি করাম।
এখন এনে একটু খাস তারা দখলে ছিল, ঠিক আছে, এটাকে তো আপনি শান্তিপূর্ণ ভাবে এক করতে পারতেন।
না না না, তাদের দখলে
এখন আপনি এলাকার মানুষ হইয়া আপনি এলাকা বিচার সালিশ করেন, তাদের উপরে এইভাবে কলা গাছগুলো কাইটে ফেলা, এটা কি ঠিক হয়েছে?
কলা গাছ তো তাদের না, আমার ক্ষেত। আমি এটা লইয়া গেছে বছর, তোমার এটা তুমি নিজেও প্রমাণ এটার মধ্যে।
ভাই আমি মারি রাত করেছি, আমি মিথ্যা কথা কই না। কলা গাছ কালা লাগাইছি, আমি লাগাইছি না
সর্বপ্রথম তুমি আমার মোবাইলে মেসেজ দিছিলা মনে হইয়া দেওয়া শ্রীপুরতে আলো দিকে লগে যখন গন্ডগোল হইছে,
কলা গাছ বলে ভাইয়া লাগাইছে, শুনছেন ভাবি?
হুম,
আমগর আমগর ডিভাইডের ভিতরে নিজেদের ভিতরে,
কলা গাছ বলে ভাইয়া লাগাইছে কি?
এটা আপনি অনেকদিন গন্ডগোল ছিল।
হ্যাঁ অনেকদিন এই খাস লইয়া পরে ফরেস্টর নিজে থেকে, ফরেস্টরে তো সব দিক থেকে মাল খায়, ফরেস্টরের তাগরতেও খাইছে আমারতেও খাইছে, খাইয়া আমার এই দিকটা মনে করো আমার ওয়াল থইয়া খারে এটুকু খাস আমারে বোঝাই দিছে, আলুর দিকে হেন্দা বোঝাইছে, এনে তো তাগর কোনো খাস নাই তাগর।
হ্যাঁ হ্যাঁ, ফরেস্ট ফরেস্টারে বুঝাই দিছে,
এই কলা গাছ আমি লাগাইছি নাকি তার বউটা জিগাইন।
হ্যাঁ আরো দুই তিন বছর আগে
ফরেস্টার কি এটা বুঝাই দিতে পারে সরকারি জমি?
ফরেস্টর বোঝাই দিছে, আপনি এন্দা বুক দল হয়ে খান, তারা এন্দা খাইবে, কোনো কাজে ঝগড়া করেন না, কোনো ঘর বাড়ি করেন না। আমি কোনো ঘর বাড়ি করছি না, আমারটা আমি খাই দেখি। মানে আমারে যে ফরেস্টরে বোঝাই দিছে, তোমার বাপদাদার না, এটা বাপদাদার হইলে আমার,
না খেত বেচছো, খেত বেচছো,
তোর দাদা বেচে দল গেছে কি বাচ্চা দখল দেয় গেল কিবা দখল করে দেয় গেল আমারে।
আমার বাপদাদা আমার বাপদাদা আপনি বেঁচে থেকে গেলে আমরা দিয়াম, আপনারা যদি দখল দেয়া থাকে, আপনারা যদি দেয়া থাকে আমরা দিয়াম, একটা
এই তাল গাছ কি হাওয়ার মতো হয়ে গেছে, হাওয়ার মতো হয়ে গেছে না
এই কলা গাছটাকে তাল গাছটি কালা লাগাইছে জিগাইন, তার জিগাইন,
প্রমাণ দিন আপনি। আমি লাগাইছি, আমার ক্ষেত্রে আমি
কেলা
আপনি লাগাইছেন?
লাগাইছি, আমি লাগাইছি।
লাগাইছি। তুমি কইলে যেত না, মাধ্যম তো আছে এলাকা,
তুই কইলি হইব
এই যে তার বউরে কোন,
তুমি
পাঁচজন আন, অসুবিধা
তার এই যে শুনুন,
কইলে হইব,
কি?
তার বউরে জিগাইন, এই কলা গাছ কালা লাগাইছে, এই তাল গাছ
তোমার জন্ম হয়েছে শুনলা শুনলা না, আমার জন্ম হয়েছি,
তুই পাঁচজন আন, জহিরুল আমার
কালা লাগাইছে।
তোমার জন্ম হয়েছে না, আমার জন্ম হয়েছি।
কথা বুঝো, পাঁচজন যদি তোরে মাইপা দেয় আমি বিলক্ষণ দেউইয়া, পাঁচজনে দিলে আইনে দিলে আমি দেউইয়া, এবং আইনের ঊর্ধ্বে তুইও না আমিও না।
হ্যাঁ।
তুই যদি চাস যে বলে আমি জাহেদ আলী খেত খাইতাছে আজকে বলতে নব্বই বছর ধরে, জাহেদ আলী আমি চার ফিট খাস।
জমিন বেচছি টঙ্গির বেড়ারটাই।
এটা কোন লাগতো না।
হ্যাঁ, সেইটা কোনো লাগতো না।
এটা না কি হয়েছে আজকে এটা কোন?
আর তো কি হয়েছে, এই নিয়ে আমার দহলে দেয়া ঘোড়া ঘোড়া গাড়িটা দিছে যে আমি কলা গাছ তুইছি, শিরা আয়া কইতাছে যে এটা তার বাপ দাদার সম্পদ, কইয়া এই কলা গাছ ব্যাগটি কাটতেছে, ওই যে আমার ও তুলে আইবার দিত না, ওই যে ওই যে বেড়া যাচ্ছে, এই যে খাট জায়গার মধ্যে বেড়াতে হচ্ছে ফরেস্ট ডিমান্ডের ক্ষেত, এই ক্ষেত্রে বেড়া দিচ্ছে।
অন অন কি
নেতা মিত্র নাই,
বড় নেতা থেকে আঙ্গরে কে দখল করে নিছে। হ্যাঁ, শক্তির ঘর মা দাম এটা দখল করে লই গেছে কা।
গোবাই আছে, সব সব গোবাই আছে।
কয়টা কলা গাছ কেটে ফেলছে?
দেখো গুণ আছে কয়টা।
হুম, কয় টাকা লাগা?
আমি শিকার মাছি ঢেড়া বেড়ছি কলা গাছ গুলা কাটে বেলা, আমার বাচ্চা আগুন লাগা দিত, আমার বাড়ির চাইছে আগুন লাগা দিত
কেটে আগুন লাগাই দিতে চাইছে?
শিরা ভাই, আর আমার অসীম গালি গালাজ পারছে।
আচ্ছা মুরব্বী।